চলেন শুরু করা যাক।
বৌদি, আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম মুখে নেবো?
গরুর পেছন দিক দিয়ে পড়ে, লুঙ্গির তলায় নড়ে চড়ে।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
ও গোবর্ধন।
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে ওড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, গাড়ি স্টার্ট কর। Air hostess.
আজকে রাতে কিন্তু না করবা না, এক সপ্তাহ ধরে না করতেছো।
এক সপ্তাহকে এক মাস হয়ে গেল আমি এগুলা কাম করা হব না, যে শীত পড়ছে।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।
অরুণ ভাই, রোজ ডেতে রোজ দিলেন, চকলেট ডেতে চকলেট দিলেন, টেডি ডেতে টেডি দিবেন না?
ভাবি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আপনাকে একটা জীবন্ত টেডি উপহার দেবো।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা কখন দিবেন?
আজকেই দেবো, কিন্তু ডেলিভারি হইতে কিন্তু 9 মাস সময় লাগবে।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন।
এই সকাল সকাল কই যাও তুমি? আর গলায় কালো কাপড় বাঁধছো কেন?
দরগায় যাচ্ছি শোক দিবস পালন করতে, তুমি যাবা?
দরগায় যাচ্ছ শোক দিবস পালন করতে? কার শোক দিবস পালন করতে যাচ্ছ?
কেন তুমি জানো না? প্রতি বছরই তো যাই, আজকে আমাদের ম্যারেজ Day না। দেবী, একটা বিষয় আমার মাথায় কিছুতেই খেলে না।
ওরে আমার বাবুটা, কোন বিষয় তোমার মাথায় খেলে না?
এই যে এত দামি দামি চকলেট, এই চকলেট গুলো খায় কোন গাধায়?
আরে বোকা, দামি চকলেট তো গাধারা খায় না।
আচ্ছা, তাইলে খায় কারা?
গাধারা খাওয়ায়।
ও আচ্ছা। এই তুমি আশপাশের সব ভাবিদেরকে মিথ্যে কথা বলছো কেন?
তোমার খাইসলত ভালো তো তার জন্য।
তাই বলে তোমার হইছে ক্যান্সার আর সবাইরে বলে বেড়াবা তোমার হইছে এইডস?
কারণ আমি মরার পর যেন তোর আশপাশের ভাবিরা তোর থেকে 10 হাত দূরে থাকে।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার।